আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের মেশিনে বাধাই করা এই চার্জারের রেডিমেড কয়েলগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা পাইকারি ও খুচরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আপনারা দেখছেন আমরা চায়না কটন ইউজ করেছি, যে কটনটি আগুন লাগাই দিলেও সহজে পুড়ে যায় না। এই কটনটি আমরা হিট পলির পরিবর্তে আমরা ইদানিং ব্যবহার করে আসতেছি এবং ভালো ফল পাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা উন্নত মানের এই চায়না কটনযুক্ত তামার এই কয়েলগুলো 18 নম্বর, 14 নম্বর তারের এবং 15 নম্বর এবং 19 নম্বর তারের এই কয়েলগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন হাই লো মিডিয়াম করা, যে কোনো ভোল্টেজে যে কোনো জায়গায় 1 2 3 কাটার ভিতরে 1 2 3 কাটার মধ্যে আমাদের চার্জারগুলো দিয়ে 7 থেকে 8 ঘন্টার ভিতরে এই চার্জারগুলো দিয়ে চার্জ করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের চার্জারগুলো 18 থেকে 20 এম্পিয়ারের চার্জ করবে থাকে। এই কয়েলগুলো 18 থেকে 20 এম্পিয়ারে চার্জ করতে পারবেন অনায়াসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তাই দেরি না করে এসে পরিবহন সুন্দরবন এবং জননীর মাধ্যমে সারা বাংলাদেশে আপনার কন্ডিশন।